বাপ মাকে সুন্দরভাবে রাখার চেষ্টা করবেন। আপনার বাবা মার প্রতি যদি আপনি যত্নবান হন বা খেয়াল রাখেন, আপনার সন্তানও, আমি বললাম চ্যালেঞ্জ করে, আপনার সন্তানও এমন একদিন আসবে আপনার প্রতি এইভাবে খেয়াল রাখবে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বরকাতু। আমার ভিডিও আপনাদের যারা দেখছেন এবং পরবর্তীতে যারা দেখবেন, আপনাদের জন্য আন্তরিক সালাম এবং সংগ্রামী অভিনন্দন এবং ফুলের শুভেচ্ছা। আমার ভিডিওতে আপনাদের যদি শিক্ষণীয় কোনো বিষয় থাকে তাহলে আপনারা মানুষের কাছে ছড়িয়ে দেবেন, এটা আমার প্রথম রিকোয়েস্ট। এবং আপনারা ফলো দিয়ে আমার আপনারা শেয়ার করে মানুষের মানুষের কাছে পৌঁছে দেবেন। আসলে আমরা এই সমাজে কিছু মানুষ আছি, বাবার টাকা দিয়ে লেখাপড়া করে বাবার টাকা দিয়ে লেখাপড়া করে একদিন বড় কিছু হতে হওয়ার জন্য মানে খুবই একটা চেষ্টা করি, কিন্তু যখন বাবা বৃদ্ধ হয় তখন বাবাকে বাবা আমরা চিনি না, এবং সে যে আমাদের কষ্ট করে লেখাপড়া করেছে বা লেখাপড়া করাইয়া মানুষ করাইছে বা লেখাপড়া মানে সে যতটুকু জানছে, সে অশিক্ষিত মানুষ, তারপর আমাদেরকে মানে লেখাপড়া করাইয়া সে একটা ভালো একটা ভালোভাবে থাকতে চাচ্ছে, তা সে ভালো রাখতে আমরা হয়তো পারি না। তার জন্য সকলের চেষ্টা থাকতে হবে, সকলের আপ্রাণ দিয়ে চেষ্টা করবেন, বাপ মাকে সুন্দরভাবে রাখার চেষ্টা করবেন। বাপ মা যাতে আপনার কথাবার্তায় এবং খাওয়া দাওয়ায় কোনো ত্রুটি না পায়। আপনার সন্তান এখন হয়েছে, আমিও সন্তান ছিলাম, আমার বাবাও আমাদের লেখা আমাদের মানুষ করছে, আমরাও তাদেরকে এখন মানুষ আমরাও মানে তাদেরকে মানুষ করতে না পারলেও তাদের খাওয়ান পরন দিয়ে যাতে বাবার মার বাবা মার কাছে আমরা দোয়া নিয়ে আমরাও জানি তার কবর আমরাও জানি কবরে যেতে পারি। তাই সকল মুরব্বীদেরকে আপনারা মানে জাস্ট খেয়াল রাখবেন তারা কি হালে আছে, কিভাবে আছে, ভালো আছে মন্দ আছে, সবসময় ফোনে যোগাযোগ রাখবেন এবং তার সুস্থতা কামনা করবেন আল্লাহর কাছে, এবং তাকে পকেট খরচা দেওয়া লাগলে পকেট খরচা দেবেন। এই সকল বিষয় নিয়ে আপনার বাবার মার প্রতি যদি আপনি যত্নবান হন বা খেয়াল রাখেন, আপনার সন্তানও, আমি বললাম চ্যালেঞ্জ করে, আপনার সন্তানও এমন একদিন আসবে আপনার প্রতি এইভাবে খেয়াল রাখবে। তাই মানে কয় না যে যেমন কর্ম তেমন ফল। আমি যদি কর্ম আমার ভালো করি আমি ফল সেভাবেই পাবো। তাহলে আমি যদি আমার বাবাকে মাকে ভালোবাসি তাহলে আমার সন্তান আমার বাবা মাকে ভালোবাসবে। তাই সন্তান আমারও আছে এবং আপনাদেরও আছে। তাই ওই সন্তানের দিকে তাকাইয়া আপনার বাবা মাকে ভালো রাখতে হবে। তাই ভালো রাখার জন্য যা যা করণীয় তা তা কর তাই করবেন। আমাদের আমার চাইতে আমার চাইতে হয়তো জ্ঞান আপনাদের কোনো সাইড দিয়ে কম নাই। তাই ভিডিওটা দীর্ঘ দীর্ঘায়িত করব না, অল্পের মধ্যে কয় না যে অল্প ঘাটে মানে আপনারা মানে ভালো কিছু করা সম্ভব। তাই অল্পের মধ্যে যাই বলছি আপনারা বোঝার চেষ্টা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, এবং বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ সবাই।